পরীক্ষা কেমন হয়েছে?
খুব খারাপ।
আজ উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা। আমরা চলে এসেছি আরও একটা এক্সাম সেন্টারে, দেওয়ানগঞ্জ একে হাই স্কুল উচ্চ মাধ্যমিক। আর কিছুক্ষণ পরে ছেলেমেয়েরা বার হবে, তাদের পরীক্ষা কেমন হলো, প্রশ্নপত্র কঠিন হয়েছে কি সহজ হয়েছে, দেখতে থাকো ভিডিওটা। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, দেখতে থাকো। আর সবার শেষে তোমরা কমেন্টে জানাবে কার কোথায় পরীক্ষা হলো, কে পরীক্ষাগুলো কেমন হলো, ভালো হলো, অন্যান্য সাবজেক্টগুলো কেমন পরীক্ষা হলো, সেগুলো কমেন্টে জানাবে।
কোন স্কুল থেকে?
আমরা শ্রীকৃষ্ণ।
পরীক্ষা কেমন হয়েছে?
খুব খারাপ।
কেমন হয়েছে? কি পরীক্ষা ছিল? শর্ট কোশ্চেন সব কমন এসছে? স্যার ম্যাডাম গার্ড কত কিরম দিয়েছে? গার্ড ঠিক দিয়েছে? কত অ্যান্সার করেছে? কত হবে, কত নাম্বার উঠবে, কত পাবে? 80%। জীবনের লক্ষ্য কিছু আছে পরে? তারপরে এরপরে কোন সাবজেক্ট নিয়ে পড়ার ইচ্ছা আছে? ভালো হয়েছে পরীক্ষা? শর্ট কোশ্চেন সব কমন এসেছিল?
আরে ভুল হলে
কোন স্কুল থেকে অ্যান্সার করেছো? কত অ্যান্সার করেছো? উত্তর কত করেছো? হ্যাঁ, 40। পাস হবে? পরের সাবজেক্টগুলো কেমন পরীক্ষা হয়েছে? কত অ্যান্সার করেছো? 80 80। কত পাবে মনে হচ্ছে? 90 পেয়ে যাবে। বেশ। কোন সাবজেক্ট সব থেকে বেশি ভালো হয়েছে পরীক্ষা? এইদিকে এইদিকে। পরে কি নিয়ে পড়তে চাও? স্কুল থেকে? নাম কি? কোন আর্টসের স্টুডেন্ট না সায়েন্স? আর্টসের। জীবনের লক্ষ্য কিছু আছে? নাম কি?
আমার নাম বলতে পারছি না।
কেন? কোন স্কুল থেকে? স্কুল থেকে। কত অ্যান্সার করেছো? একদম ফার্স্ট ক্লাস হয়েছে। কত অ্যান্সার করেছো? একটু দাঁড়াও। 80-তে 60। কত পাবে মনে হচ্ছে? 50 পাবে। আগের কোন সাবজেক্টগুলো সব থেকে বেশি ভালো হয়েছে? বাংলা ভালো হয়েছে। ইংরেজি কেমন হয়েছে? ইংরেজি মোটামুটি। আগের সাবজেক্টগুলো কোনটা সব থেকে বেশি ভালো হয়েছে? ইংলিশ ভালো হয়েছে। তা কত? আর পরের সাবজেক্টগুলো প্রিপারেশন কেমন আছে? সায়েন্সের স্টুডেন্ট না আর্টসের? আর্টসের। জীবনের লক্ষ্য কি আছে?
জীবনের লক্ষ্য রাজনীতি।
রাজনীতি করবে। পরে স্যার ম্যাডাম কেমন গার্ড দিয়েছে? ভালো গার্ড দিয়েছে। গার্ড বাড়াতে দেয়নি? মাইক্রো করতে পেরেছে না করেনি?
মাইক্রো আমরা করি।
করি না। আর পরে জীবনের লক্ষ্য কিছু আছে? রাজনীতি। হ্যাঁ। এরপরে কি সাবজেক্ট পরীক্ষা আছে?
সংস্কৃত আছে।
সংস্কৃত আছে। প্রিপারেশন কেমন আছে?
ভালো।
ইংরেজি পরীক্ষা কেমন হয়েছে? Sundarban Academy থেকে বেস্ট অফ লাক। নাম কি?
শর্ট কোশ্চেন কত অ্যান্সার করেছো? আজকে সব শুধু তো লজিক ছিল দর্শনে, কত পাবে মনে হচ্ছে? 90 পাবে। আগের সাবজেক্টগুলো কেমন পরীক্ষা হয়েছে? গার্ড কেমন দিয়েছে স্যার ম্যাডাম? গার্ড কেমন দিচ্ছে? হ্যাঁ, যেরকম হয় ভালো দিচ্ছে না খুব খারাপ? টুকটুকলি দেখতে দিচ্ছে?
চ্যানেলের নাম জিজ্ঞেস করে চ্যানেলের নাম জিজ্ঞেস করো ভাই।
আর সবার দেখতে দিচ্ছে? পরে জীবনের লক্ষ্য কিছু আছে? থেকে ভাষা কত অ্যান্সার করেছো?
ও মুটি
সব। নাম কি? জীবনের লক্ষ্য কিছু আছে? কোন সাবজেক্ট নিয়ে পড়তে চাও? পাস না করলে কি করবে?
বেতন নেবে, পাস করবে তো সব 99 করে নম্বর পাবে, তোমার চিন্তা করতে হবে না।
পাস না করলে বিয়ে হবে? 99 নম্বর। কত অ্যান্সার করেছো? একটু দাঁড়াও। গার্ড কেমন দিয়েছে? খুব ভালো। কেন আগের সাবজেক্টগুলো কেমন পরীক্ষা হয়েছে?
খুব ভালো হয়েছে এই সাবজেক্টটা, আরো অনেক ভালো।
জীবনের লক্ষ্য কিছু আছে?
হ্যাঁ,
কি আছে?
ওই
আগের যে 11 পরীক্ষা দিয়েছে যতগুলো সাবজেক্ট, পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে মোটামুটি।
গার্ড কেমন দিচ্ছে?
আর আমরা যেমন দেয় ভালোই দিচ্ছে।
নিজেদের স্কুল গার্ড কেমন দিচ্ছে? হ্যাঁ, কোন সাবজেক্টটা সব থেকে বেশি ভালো পরীক্ষা হয়েছে?
সবচেয়ে ভালো হয়েছে আমার এডুকেশনটা, 35 আপ পাবো।
এডুকেশনটা। আর নিজের পরে ভবিষ্যৎ বা এরপরে এই 11-এ উঠবে মাধ্যমিক পরীক্ষার পরে, তাদের উদ্দেশ্যে কি বলতে চাও যে তারা কেমন ভাবে পরীক্ষা দিলে কেমন?
বহুত টেনশন, কোনো টেনশন নেই, সব সহজ কোশ্চেন আছে।
হ্যাঁ
মোটামুটি পাস করার মতো নাম্বার থাকে আর ফেল করার মতো নাম্বার থাকে, দুটো মিলিয়ে সব কিছু করে মানে পাস করার মতো নাম্বার দিয়েই দেয়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আছে, কয়েকটা ভালো চাকরি পেলেই হবে, বাবা মাকে খুশি করতে পারলেই খুশি।
জীবনের লক্ষ্য কিছু আছে? কি? চাকরি পেলে বেশ। সুন্দরবন একাডেমি থেকে বেস্ট অফ লাক। ধোসা কত অ্যান্সার করে এসছো? আগের সাবজেক্টগুলো কত মানে কেমন পরীক্ষা হয়েছে আগের সাবজেক্টগুলো? সব ভালো। জীবনের লক্ষ্য কি আছে যে কি হতে চাও জীবনে? না এই পরীক্ষার পরে শেষ? হ্যাঁ, জীবনের লক্ষ্য কি আছে? কোন সাবজেক্ট নিয়ে পড়তে চাও? অনার্স না পাশে? পরের পরীক্ষাগুলো কেমন প্রিপারেশন আছে? পরের যে ইয়েগুলো আছে, কি কি সাবজেক্ট আছে পরে, কি আর সাবজেক্ট আছে? ইতিহাস। আর ইংরেজি পরীক্ষা কেমন হয়েছিল? ভালো। Sundarban Academy থেকে বেস্ট অফ লাক। শিল্পী, আজ কি পরীক্ষা ছিল? দর্শন। কত অ্যান্সার করেছো? কত অ্যান্সার করেছো? কত পাবে মনে হচ্ছে? কোন স্কুল থেকে?
ধোসা চন্দনেশ্বর নবীন।
নাম কি? নাম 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 নাম। কেমন পরীক্ষা হয়েছে?
আমরা বলতে পারিনি, আমরা লিখেছি, স্যাররা বলতে পারি।
কেন?
বলতে আমরা বলতে পারি না।
আগের পরীক্ষাগুলো কেমন হয়েছে? স্যার ম্যাডাম গার্ড কেমন দিয়েছে?
আর স্যার গার্ড মোটামুটি ভালোই দিয়েছিল। একটা স্যার খেতে যাওয়ার পর একটা স্যার বললো তোর আস্তে আস্তে লেখ, যা আছে এতে কোনো কথা বলি না।
হ্যাঁ, জীবনে এর পরের লক্ষ্য কি আছে, কি হতে চাও আর কি?
পরের লক্ষ্য আপাতত এখন সেরকম কোনো লক্ষ্য নেই, আপাতত এখন এ করি, কাজ এ করি, ইনকাম টিনকাম করি আর এই পড়াশোনাই করি।
ইনকাম কি করে?
কালা প্রেডিকশন।
জীবনের লক্ষ্য কিছু আছে? কি
আমাদের একটা ফার্মেসি আছে, দেখা যাক।
পরে পড়াশোনার ইচ্ছা আছে না সেই ইচ্ছা আছে? কোন সাবজেক্ট নিয়ে পড়তে চাও?
আপনি তখন পাস করার পরে।
পাস করলে তারপরে তুমি কোন সাবজেক্ট ইচ্ছা আছে, এই সাবজেক্ট পড়তে চাও? ভাই, জীবনের লক্ষ্য কি আছে? কিছু নেই, নেই, পাস হবে না, তারপর কি করবে এরপরে? কাজ কাজ করবে। Best of luck Sundarban academy থেকে বেস্ট অফ লাক।